শয়তান সে কি করে? তিনটা গিরে দেয় আমাদের চলে। গিরে কি খুলতে চান? তাহলে পরে কি করুন? ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, কাছের এবং দূরের, দেশের এবং প্রবাসের, যে যেখান থেকে আমাদের নিয়মিত আলোচনা শুনে থাকেন সকলকে জানাচ্ছি ইসলামিক সম্ভাষণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আপনাদের সম্মুখে এখন উপস্থাপন করতে যাচ্ছি, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা হিসেবে সারাটা দিন কাজকর্ম করে, এশার সালাত আদায় করে, আরো যদি কাজকর্ম থাকে সবকিছু সেরে যখন আমরা বিছানায় রাত্রি যাপনের জন্য শয়ন করতে যাই, এই সময় আমরা যখন শয়ন করি তখন শয়তান কি আমাদের জন্য কিছু কাজ করে বা শয়তান কি তার কাজকর্ম বন্ধ করে দেয়? এই বিষয়গুলো একটু আমরা জানার চেষ্টা করি। যা সহিহ বুখারীর মধ্যে আসছে হাদিসটি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আমরা উল্লেখ করছি, যা হাদিসটি সহিহ বুখারীর 3269 নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকিদু শাইতানু আলা কাফিয়াতি রাসি আহাদিকুম, তোমাদের যখন কেউ ইজা হুয়া নামা, যখন তোমাদের কেউ ঘুমানোর জন্য বিছানায় যায় তখন শয়তান তার মাথার কাছে এসে বসে মাথার শেষ ভাগে সালাসাতা উকদা, তিনটা গিরে দেয়। শয়তান তিনটা গিরে দেয়, সালাসাতা উকাদিন, তিনটা গিরা দেয়। এবং সে কি করে? ইয়াদরিবু কুল্লা উকদাতিন মাকানাহা আলাইকা লাইলুন তাবিলুন। আল্লাহু আকবার। শয়তান তাহলে কি করে? আল্লাহর বান্দা যখন বিছানায় শয়ন করে তখন শয়তান তার মাথার পিছনের দিকে খুব মজবুত করে তিনটা গিরে মারেন। আর প্রত্যেকটা গিরে মারার সময় সে কি করে? আলাইকা লাইলুন তাবিল, রাত অনেক আছে, রাত অনেক বড়, রাত অনেক আছে, এই কথা বলে সে কি করে? কুমন্ত্রণা দেয়। ফারকুদ ফাইনিস্তাইকাজা। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যখনই তোমাদের কেউ জাগরিত হয়, জি, তাহলে শয়তান কি করলো? তিনটা গিরে দিল এবং মজবুত গিরে, আর এই চুলে গিরে দেয়। আর এই গিরে দেওয়ার সময় সে কি বলল? যে রাত অনেক আছে, আরো ঘুমাও, অর্থাৎ আদর করতে থাকে, সেবা করতে থাকে, কুমন্ত্রণা দিতে থাকে যে রাত অনেক আছে, আরো ঘুমাও, আরো ঘুমাও, আরো ঘুমাও, অনেক বেশি আছে রাত। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ফাইনিস্তাইকাজা, যখনই জাগরিত হয়, হওয়ার পরে ফাযাকারাল্লাহু, আল্লাহর জিকির করে। অর্থাৎ আল্লাহ জিকির মানে কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমের থেকে জাগরিত হয়ে যে দোয়া পড়তেন সেই দোয়া পাঠ করলে, যেমন আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, এরকম যে হাদিসে দোয়াগুলি বর্ণিত আছে, এই দোয়া অর্থাৎ এই জিকিরটা যখনই করা হয় তখনই আল্লাহ রাব্বুল আলামিন ইন হাল্লাত উকদাতুন, একটা গিরে খুলে দেন, সুবহানাল্লাহ। ফা ইন তাওয়াজ্জা ইন হাল্লাত উকদাতুন, এরপরে যখন আল্লাহর বান্দা ওযু করে তখন আরেকটি গিরে আল্লাহ পাক রব্বুল আলামিন খোলার ব্যবস্থা করে দেন। ফাইন সাল্লা ইন হাল্লাত উকদুহু কুল্লুহা, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যখন সে সালাত আদায়ের জন্য দাঁড়িয়ে যায় বা সালাত শুরু করে তখনই আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি গিরে খুলে দেন, অর্থাৎ প্রত্যেকটি গিরে খুলে দেওয়ার ব্যবস্থা করে দেয়, অর্থাৎ খুলে দেওয়া হয়। ফাসবাহা নাশিতান তাইয়িবান নাফসি ওয়া ইল্লা আসবাহা খাবিসান নাফসি কাসলান। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এইভাবেই তোমাদের কেউ হয়তো সকাল করে তার নফসটা অর্থাৎ তার যে অন্তরটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এই অন্তরটা হয়তো সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিক্রয়ের মাধ্যমে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দেওয়ার মাধ্যমে সে সকাল করে, অথবা কেউ অলসতার কারণে, যে অলসতা করে, অলসতার কারণে তার নফসকে, তার নিজেকে শয়তানের কাছে সফরদের মাধ্যমে সে সকাল করে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তাহলে আমরা কি এই হাদিসের থেকে যে শিক্ষাগুলো নিতে পারি যে আমরা যখন শয়ন করতে যাই শয়তান কিন্তু বসে থাকে না। শয়তান সে কি করে? তিনটা গিরে দেয় আমাদের চলে। গিরে কি খুলতে চান? তাহলে পরে কি করুন, যখনই ঘুমের থেকে উঠবেন আল্লাহ জিকির করতে হবে, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে যে দোয়াগুলো আমরা পেয়েছি সেই দোয়া পাঠ করব। তাহলে একটি গিরে খুলে যাবে। 2 নম্বরে অজু করলে আরেকটি গিরে খুলে যাবে। 3 নম্বরে আমরা যদি সালাত আদায় করার জন্য দাঁড়িয়ে যাই আল্লাহ রাব্বুল আলামিন তিনটা গিরেই আমাদের জন্য খুলে দেবেন। আর আমরা এই তিনটা ঘুরে যদি আমরা খোলার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে নিয়ে নিই, তাহলে আমরা আমাদের এই অন্তরটা, আমাদের পুরো বডি স্ট্রাকচারটা পবিত্রতার মাধ্যমে আল্লাহর কাছে সফর্দ করে দিলাম। আর যদি কেউ এই কাজগুলো না করে, অর্থাৎ কেউ যদি সকালে ঘুম থেকে উঠে আল্লাহ জিকির না করে, ওযু না করে, সালাত আদায় না করে, তাহলে সে শয়তানের ওই গিরের মধ্যেই আবদ্ধ থাকে এবং সে নিজেকে পুত পবিত্র করতে পারে না, অপবিত্র অবস্থায় তার সকাল হয়। সুতরাং আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের রাসূলের এই হাদিস অনুযায়ী আমাদের জীবনটাকে পুত পবিত্র করার যে নিয়ম ও নীতি আমরা এই হাদিসের থেকে জানতে পারলাম, আমল করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমিন। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।